আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন যাবৎ ভিডিও দেওয়া হচ্ছে না, আসলে পার্সোনাল কিছু কাজ এবং ব্যস্ততার কারণে দিব দিব করেও ভিডিও দেওয়া হচ্ছে না। আজকের টপিকটা হচ্ছে এই সময়ে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হচ্ছে কবুতরের ঠান্ডা। কবুতর পাখি বা কবুতর মুরগি, হাঁস মুরগি যে যাই পারি না কেন, এই সময়টা কিন্তু খুবই রোগের ঝুঁকিপূর্ণ একটা সময়। এই সময় দেখবেন যে সব জায়গাতেই, বাংলাদেশের সব আনাচে কানাচে, গ্রামগঞ্জে সব জায়গাতেই রোগের প্রাদুর্ভাবটা অনেক বেশি থাকে। আসলে শীত যখন যাবে যাবে অবস্থায়, এই সময়ে রোগের প্রাদুর্ভাবটা অনেক বেড়ে যায়, বিশেষ করে ঠান্ডাজনিত সমস্যা, এরপর হচ্ছে ফাউল কলেরা, এই ধরনের প্রবলেমগুলো বেশি হয়ে থাকে, রানীক্ষেত। তো আজকের টপিকটা হচ্ছে টোটালি ঠান্ডার উপরে। তো আমরা আমাদের কবুতরকে ঠান্ডা থেকে কিভাবে কিওর করব অথবা কবুতর যাতে ঠান্ডা না লাগে, ঠান্ডাজনিত সমস্যা না হয়, সেই বিষয়গুলোর উপরই আজকের ভিডিও। তো আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। আসলে ঠান্ডা লাগলে আমরা বুঝবো কীভাবে যে আমার কবুতরটা ঠান্ডায় ভুগতেছে। তো এর প্রধান কারণ যদি আমরা চিন্তা করি, দেখবেন যে ও ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, মানে অ্যাজ ইউজুয়াল ওর যতটুকু গতিবিধি থাকা দরকার বা ও যত প্রাণবন্ত থাকবে, কিন্তু এই সময়ে দেখবেন যে ও গা ফুলিয়ে এক কোণে বসে আছে, চুপচাপ থাকতেছে, খাবার দাবার বা অন্যান্য চলাফেরা সব কিছুতেই ইনঅ্যাক্টিভিটি দেখা যাচ্ছে। এছাড়াও যখন খাবার খাবে, খাবার একদমই অনীহা থাকবে। অনেক সময় দেখা যায় ডাইজেশনও প্রবলেম হবে, খাবারটা খাবে ঠিকমতো হজম হবে না, গা ফুলিয়ে বসে থাকবে। আর ঠান্ডার যদি ভাইরাল বা ব্যাকটেরিয়াল কোনো ডিজিজে রূপান্তরিত হয়, তখন দেখবেন খুব দ্রুত একটা থেকে আরেকটাতে ছড়িয়ে পড়বে, অর্থাৎ ক্রমান্বয়ে আপনার loft-এ যত কবুতর আছে সবগুলোতেই ছড়িয়ে যাবে। তো এছাড়াও দেখা যায় যে ড্রপিংয়ের মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারি, দেখবেন যে সাদা সবুজ পায়খানা করতেছে, আবার নীল সবুজ বা সাদা সবুজ পায়খানা কিন্তু আরও দুইটা রোগের লক্ষণ, একটা হচ্ছে রানীক্ষেত আর একটা হচ্ছে ফাউল কলেরা। তো দুইটাই আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে আসলে স্পেসিফিক কী হয়েছে। যেমন আপনার যদি ফাউল কলেরার যে প্রবলেমটা, এটা কবুতরে খুবই কম হয়, তারপর যদি হয়ে যায় সেক্ষেত্রে দেখবেন যে ও একদম শেষ স্টেজে যদি থাকে তাহলে নাক মুখ ফ্যাকাশে হয়ে গেছে বা নীল নীলাভ বর্ণ ধারণ করবে, মুরগির ক্ষেত্রে এটা বেশি দেখা যায়। আবার ড্রপিংটা খুব বেশি করবে এবং শরীরের টেম্পারেচার অনেক হাই থাকবে। পাশাপাশি যদি রানীক্ষেত হয়, রানীক্ষেতের ক্ষেত্রে দেখবেন যে ও পানি অতিরিক্ত পরিমাণে খাচ্ছে। যদিও কবুতরের যে রানীক্ষেতের স্ট্রেইনটা, এটা বাংলাদেশের আবহাওয়াতে খুব কম হয়। বা বাংলাদেশের আবহাওয়াতে সবচাইতে বেশি কবুতর যে সমস্যায় ভোগে সেটা হচ্ছে ঠান্ডাজনিত সমস্যা এবং প্যারাটাইফয়েড বা স্যালমোনেলা, এই সমস্যাগুলোতেই বেশি ভুগে থাকে। যাই হোক, ওসব নিয়ে আরেকদিন কথা বলবো। আজকে টপিক হচ্ছে ঠান্ডা নিয়ে। তো ঠান্ডার যে লক্ষণগুলো ছিল আমি মোটামুটি সবগুলোই বলার চেষ্টা করলাম এখানে।
মোটামুটি এই লক্ষণগুলো দেখা দেওয়া মাত্র বুঝতে হবে যে আপনার কবুতরে ঠান্ডা লেগেছে। সেক্ষেত্রে যদি কোনোটা এরকম আইডেন্টিফাই করতে পারেন সেক্ষেত্রে ওটাকে সাথে সাথে আলাদা করে ফেলবেন এবং তারপর ট্রিটমেন্টে চলে যাবেন। ট্রিটমেন্ট কী হবে, এর মধ্যে ঘরোয়া ট্রিটমেন্ট যদি আমরা বলি সেক্ষেত্রে পর্দা ব্যবস্থাপনাটা ঠিক রাখবেন। যেহেতু শীতের দিন, আমরা অনেক সময় দেখা যায় এমনভাবে আটোসাটো করে পর্দা দিই, ভিতরে অ্যামোনিয়া গ্যাস হয়, যার কারণে দেখা যায় যে পর্দাজনিত যে সমস্যা, এ কারণেও ঠান্ডা লাগতে পারে। তো পর্দাটা এমনভাবে ব্যবহার করবেন অন্তত উপরে বা নিচে যেন ফাঁকা থাকে, বা অন্তত এক সাইড যাতে ফাঁকা থাকে যেদিক দিয়ে বায়ু চলাচল করতে পারে, যার কারণে গ্যাস না হয়। এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে সাধারণত গ্যাসজনিত যে ঠান্ডা এটা থেকে মুক্তি পাওয়া যায়। এবং অতিরিক্ত ঠান্ডা যখন পড়ে, অর্থাৎ শৈত্যপ্রবাহ বা পরিবেশে যখন ঠান্ডার মাত্রাটা বেশি থাকে, সে সময় হিট বাল্ব বা হিটার বা বাড়তি গরমের উৎস হিসেবে যে কোনো কিছু ব্যবহার করা যেতে পারে। আর কিছু ওষুধ পাওয়া যায় যেগুলো ভেটেরিনারি ফার্মেসিতেই পাবেন, সেগুলো ব্যবহার করতে পারেন। এছাড়াও ঘরোয়া একটা টিপস যেটা আমি দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, যেটা ব্যবহার করলে খুব সহজেই ঠান্ডা থেকে কিউর করা যায়। এর আগে আমি ভেটেরিনারি কিছু ওষুধের কথা বলে দিচ্ছি, এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ব্রঙ্কোভেট। মানুষের সরি মানুষের না, ভেটেরিনারি ফার্মেসিতে পাবেন ব্রঙ্কোভেট। এটা দিতে হয় এক লিটারে দুই থেকে তিন এম এল। যদি রোগের প্রাদুর্ভাবটা বেশি থাকে সেক্ষেত্রে এক লিটারে তিন মিলি দিবেন। এছাড়া স্বাভাবিক অবস্থায় যদি ব্যবহার করেন প্রতিদিন সকালের পানিতে সপ্তাহে এক থেকে দুই দিন দিলেই হবে। ব্রঙ্কোভেটটা দিবেন এক লিটারে দুই মিলি করে, সপ্তাহে দুই দিন দিলেন, তাতে আপনার এটা হচ্ছে প্রিকশাস হিসেবে কাজ করবে, অর্থাৎ আপনি এটা যাতে না হয় ঠান্ডা তার জন্য ভালো কাজ করবে। আর যদি একবার হয়ে যায় সেক্ষেত্রে লিটারে তিন এম এল করে ব্যবহার করবেন। এছাড়াও যদি একদম চূড়ান্ত পর্যায়ে মানে অতিরিক্ত মাত্রা হয়ে থাকে সেক্ষেত্রে ভালো কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন। আর ঘরোয়া যে টিপসটার কথা বলছিলাম সেটা হচ্ছে বাদাম, এটা কাঠবাদামও নিতে পারেন অথবা চীনা বাদামও ব্যবহার করতে পারেন, সাথে লং এবং কালো মরিচ, গোল যে কালো কালো মরিচটা পাওয়া যায় মশলার দোকানে পাবেন। এই তিনটা, অর্থাৎ একটা কবুতরের জন্য একটা বাদাম, একটা লং এবং একটা কালো মরিচ, তিনটা একসাথে মিক্স করে পেস্টের মতো করে দানা করে সরাসরি খাওয়াই দিতে পারেন। এভাবে পরপর তিন দিন দিলেই ম্যাজিকের মতো রেজাল্ট পাবেন। যত ধরনেরই সিরিয়াস ঠান্ডা থাকুক না কেন দেখবেন খুব দ্রুত এটা সেরে যাচ্ছে। আর যদি একসাথে মিক্সিং করে ব্লেন্ডার করে রাখতে পারেন সেক্ষেত্রে পানির মাধ্যমে পানির সাথেও সপ্তাহে এক দুই দিন করে দিতে পারেন, এক লিটারে এক চামচ করে দিলেই যথেষ্ট। আর যদি মুখে খাওয়ান সেক্ষেত্রে প্রতি কবুতরের জন্য একটি বাদাম, সাথে একটি লং আর একটি কালো মরিচ, তিনটা এক এরকম পাউডার করে বা দানা করে খাওয়াবেন। আর যদি ডাইজেশন খুব ভালো থাকে, ভালোভাবে হজম করতে পারে, সেক্ষেত্রে সরাসরি তিনটা দিতে দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে আর পাউডার করার প্রয়োজন নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।